আসসালামু আলাইকুম। সবাইকে জানাই মুজিবীয় শুভেচ্ছা, অভিনন্দন। সম্মানিত তৃণমূলের নেতাকর্মীরা, পাঁচই আগস্টের পরবর্তীতে আমরা হামলা মামলা ও মবের প্রতিনিয়ত শিকার হয়েছি। তারপরও আমরা রাজপথে আছি। আঘাত এসেছে, প্রতিবাদ হবে। হামলা হয়েছে, জবাবও আসবে। কিন্তু আমরা আইন মানি, শান্তিপূর্ণ আন্দোলন করছি। আমরা আওয়ামী লীগের সৈনিক। আজ যারা আওয়ামী লীগের নেতাকর্মীর উপর হামলা ও মিথ্যা মামলা দেয়, তারা ভুলে যায় এই দেশটা গড়ে উঠেছে রক্তের উপর দিয়ে। আমরা রাজপথে ছিলাম, আছি, থাকবো ইনশাআল্লাহ। প্রিয় সহযোদ্ধা, আওয়ামীলীগ আর একবার ঢাকার রাজপথে মাটি কাঁপানোর জবাব দিতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে সুসংগঠিত হতে হবে। হাতে ব্যানার, মুখে স্লোগান, হৃদয়ে বঙ্গবন্ধুর আদর্শ। এই আন্দোলন শুধু হামলা মামলার বিরুদ্ধে নয়, এই আন্দোলন সত্যের পক্ষে। এটাই বলে দেয় আওয়ামীলীগ কখনো মাথা নিচু করে না, কারোর দয়ায় বাঁচে না। আমরা প্রতিশোধ নয়, প্রতিরোধের রাজনীতি করি। ঢাকার রাজপথে আমাদের শক্তির জায়গা। আজ যারা ভয় দেখায়, আগামীকাল ইতিহাসের পিছনে তারা হারিয়ে যাবে, কিন্তু আমরা থাকব।
সংগ্রামের নেতৃত্বের বিজয়ে। আসুন সুসংগঠিত হই, ঢাকায় প্রতিরোধের মিছিল গড়ি। সবাইকে আবারও মুজিবের শুভেচ্ছা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।